শোভাপুরে বেসরকারি মেডিকেল কলেজের আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ড, ফাঁস ফায়ার সেফটির গলদ। বৃহস্পতিবার দুপুরে শোভাপুরের এক বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তবে সবচেয়ে উদ্বেগজনক তথ্য উঠে এসেছে অগ্নিকাণ্ডের পর। অভিযোগ, আবাসনের সব ফায়ার এক্সটিংগুইশারের মেয়াদ অনেক আগেই ফুরিয়ে গিয়েছে। দীর্ঘদিন ধরে রিফিল বা রক্ষণাবেক্ষণ করা হয়নি, ফলে বিপদের মুহূর্তে আগুন নেভানোর কোনো কার্যকর ব্যবস্থা কার্যত ছিল না। ঘটনার সময় বাসিন্দারা অসহায় হয়ে পড়েন। আগুন ছড়িয়ে পড়ার শুরুতেই ধোঁয়ায় ঢেকে যায় পুরোতলা। স্থানীয়দের অভিযোগ, নিয়মিত ফায়ার সেফটি পরিদর্শনের কোনো প্রক্রিয়া এখানে মানা হয় না, ফলে আবাসনের বাসিন্দাদের প্রাণের নিরাপত্তা চরম ঝুঁকির মুখে ফেলে দেওয়া হচ্ছে। দমকল পৌঁছানোর আগ পর্যন্ত পরিস্থিতি একের পর এক ভয়াবহ মোড় নিচ্ছিল। স্থানীয়রা জানান, অগ্নিকাণ্ডের প্রাথমিক ধাপে আগুন নিয়ন্ত্রণে আনার মতো ব্যবস্থা থাকলে হয়তো ক্ষয়ক্ষতি অনেকটাই কমানো যেত। জানা গেছে, আগুন লেগেছিল আবাসনের একটি ফ্ল্যাটে। সেই ফ্ল্যাটের বাসিন্দা চিকিৎসক অনুরান ভাদুরী তখন হাসপাতালে কর্তব্যরত ছিলেন। হঠাৎই বিকট শব্দ শোনার পর দেখা যায় ফ্ল্যাট থেকে দাউ দাউ করে আগুন বেরোচ্ছে, ঘন ধোঁয়ায় ঢেকে যাচ্ছে গোটা আবাসন। এই ঘটনায় মেডিকেল কলেজ কর্তৃপক্ষের দায়িত্বশীলতা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। তাদের অভিযোগ, অগ্নি নিরাপত্তা বিধি মানার কোনো বালাই নেই এখানে। শোভাপুরের বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের আবাসনের এই অগ্নিকাণ্ড স্পষ্ট করে দিল, কাগজে কলমে নিয়ম থাকলেও বাস্তবে অগ্নি নিরাপত্তা ব্যবস্থা একেবারেই উপেক্ষিত। শুধু হাসপাতাল নয়, তার আবাসনগুলিতেও যদি ন্যূনতম নিরাপত্তা মানা না হয়, তাহলে যে কোনো দিন আরও বড় বিপর্যয় ঘটতে পারে। এই ঘটনার পর প্রশাসন ও হাসপাতাল কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি।
কল পাওয়ার নির্ধারিত সময়ে সময় নষ্ট একদম না করেই আমরা যথারীতি নির্ধারিত সময়েই এসেছি। আমরা আগুনটা যখন এসে এলাম তখন আগুনটা কিন্তু সিচুয়েশন কিন্তু খারাপই ছিল। আমরা যথারীতি দুটো লাইন চালু করে, একটা আমাদের যেটা আমরা দমকলের ভাষায় বলি হোস ড্রিল হোস এবং একটা হোস যেটা নর্মাল ডেলিভারি হোস, দুটো লাইন একসঙ্গে আমরা চার্জ করি এবং চার্জ করে আগুনটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করি। এবারে কি হয়, এখানে এই বিল্ডিংটার মধ্যে কোনোভাবে হাইড্রেন্ট না থাকা দরুন আমাকে এখানে পরবর্তী যে রেসিডেন্সিয়াল ফ্ল্যাট পাঁচশো মিটার দূর, সেখান থেকে কিন্তু হোস ফ্লেকিং করে আমাকে কিন্তু জলের অ্যারেঞ্জমেন্টস করতে হয়েছে। তো প্রাথমিক পর্যায়ে আমার এই জলের অ্যারেঞ্জমেন্টস কিন্তু এই বিল্ডিং থেকে আমি না পাওয়ার দরুন কিন্তু ওখান থেকে নিতে হলো এবং সেই কারণের জন্য আমাকে কিন্তু একটা নেক্সট একটা আমাকে একটা সাপোর্টিং একটা গাড়ি আমাকে আমার ডিপার্টমেন্ট থেকে আমাকে নিতে হলো। যেহেতু জলের ব্যবস্থাটা সেই সেই মুহূর্তে ইনিশিয়াল পজিশন আমরা এসে আমরা আগুনটা ধরুন বিভিন্ন কারণে হতে পারে, এই মুহূর্তে তদন্ত সাপেক্ষ, এখন এখন এই মুহূর্তে অনেকভাবেই লাগতে পারে, আমি ডিটেক্ট করে কিছু বলতে পারবো না।
আগুনটা কি কারণে লেগেছিল? মানে প্রাথমিকভাবে শর্ট সার্কিট।
ধরুন সেটা ধরুন সেটা বাড়ির মালিক যিনি ছিলেন, কি কী নাম যে ডক্টরবাবু যে ছিলেন, উনি বলছেন বাড়িতে নাকি ছিলেন না, ঠিক আছে, সেই ছিলেন না, সেই না থাকা অবস্থায় কিন্তু আগুনটা লেগেছে। এবার
আর বলছি ফায়ার এক্সটিংগুইশার গুলো তো ডেট পেরিয়ে গেছে দেখছি,
এবারে ফায়ার এক্সটিংগুইশার এবারে ধরুন ডেট পেরিয়েছে, এবার মনে হচ্ছে রিচার্জ চার্জ তো করেছে, এবার নিশ্চয়ই ডেট পেরোয় নাই ওগুলো।
না, আমরা দেখলাম যে
এবারে
লেখা লেখা রয়েছে ডেট কিন্তু পেরিয়ে গেছে।
দুই সাতাশ দুই আছে।
এক্সপায়ারি ডেট সাতাশ দুই পঁচিশ।
সাতাশ দুই দু হাজার পঁচিশ। ঠিক আছে, ওটা আমরা দেখে নেবো। আমরা আমরা ডিপার্টমেন্ট থেকে আমরা একটা তদন্ত করে ব্যাপারটা চেক করবো। ব্যাপারটা এগেনস্ট আমরা যে ব্যবস্থা না হয় সেটা আমরা আমরা ব্যবস্থা নেবো, এইটুকু আর কি।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম sub officer Purna Bhowmik, Durgapur fire station. মানে ব্যাপারটা বুঝতে পারলেন তো? এই বিল্ডিংটার জন্য কোনো ফায়ার সিস্টেম না থাকা দরুন আমাদের কিন্তু বিল্ডিং পরবর্তী বিল্ডিং থেকে আমাদের কিন্তু জলের ব্যবস্থা করতে হবে, এটাই ব্যাপার।
ঠিক আছে, কি নামটা বললেন আপনার?
বলছি যে কি হয়েছিল?
আমি কলেজে আমাদের ডিপার্টমেন্টে ছিলাম, তখন আমাদের একজন স্টাফ বললেন যে এমনি জেডিতে আগুন লেগেছে। আমি তারপরে আসলাম, আর এসে তো এখানে ধোঁয়া চলছিল ছিল এবং এনারা সবাই মেটানোর চেষ্টা করছিলেন।
দাদা, কি থেকে হলো কিছু বোঝা যাচ্ছে?
বুঝতে পারছি না, হয়তো একমাত্র এসি ছাড়া আর কোনো সোর্স তো হচ্ছে না,
ঘরে কি আর কেউ ছিল?
আর কেউ ছিল না।
আর কেউ ছিল না। কেমন কি ক্ষয়ক্ষতি হয়েছে?
গেছে, টিভি গেছে, এসিটা গেছে, বেড ফেড সব গেছে, সব ডকুমেন্টস ছিল বিছানার উপরে, এটাই সমস্যা।
সবকিছু।
লাইফের প্রায় সব ডকুমেন্টস ছিল।
কি নাম দাদা?
অনুরণ অনুরণ ভাদুড়ি।
হ্যাঁ, কি করেন আপনি?
আমি ডক্টর এখানে।
বলছি যে শর্ট সার্কিট মনে হচ্ছে,
হতে পারে, আমি কি করে বুঝবো?
এটা তো স্টাফ কোয়ার্টার।
হ্যাঁ,
আপনার সমস্ত সার্টিফিকেট কি ওর মধ্যে ছিল?
সেগুলো গেছে সব ম্যাক্সিমাম।